ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন বন্ধুরা? আশা করি সকলে ভালো আছেন। আল্লাহ পাকের কাছে আপনাদের সুস্বাস্থ্য কামনা করি। আজকে আদব শিষ্টাচার নিয়ে কিছু কথা বলবো। শিষ্টাচার এটা অনেক বড় এক গুণ, অনেক বড় এক নিয়ামত। আদব, আদবের মাধ্যমে মানুষ সম্মানিত হয়, আর আদব ভঙ্গের মাধ্যমে মানুষ উচ্ছৃঙ্খল হিসেবে প্রমাণিত হয়। মানুষ বেয়াদবকে ঘৃণা করে, অপছন্দ করে, বেয়াদবির কারণে অন্তর থেকে উঠে যায়। এই জন্য বলা হয় তাকে আল আদাবু জুন্নাতুল লিন্নাস, আদব এটা মানুষের জন্য ঢাল স্বরূপ। ঢাল যেরূপভাবে একজন মানুষকে বিপদ আপদ থেকে রক্ষা করে, ভরসার আঘাত থেকে রক্ষা করে, তীরের আঘাত থেকে রক্ষা করে, অনুরূপভাবে আদব এটা তাকে মানুষের নানা রকমের মন্তব্য করা থেকে, নানা রকমের অশুভ আচরণ থেকে, নানা রকমের কথা থেকে, অশ্লীল কথা থেকে মানুষ মানে মানুষের কথা থেকে তাকে আল্লাহ রক্ষা করে। এই শিষ্টাচার এটা অনেক বড় নেয়ামত। ভদ্রতা, আদব, যে স্থানে যে কাজটা করা দরকার, যে সময়ে যে কাজটা করা দরকার, সেটা হলো আদব। যে সময়ে যে কাজ করা দরকার, যার সাথে যেভাবে মুআমালা করা দরকার, যার সাথে যেভাবে কথা বলা দরকার, যেভাবে চলা দরকার, এটা হলো আদব। বড়কে বড়র মান দিয়ে, ছোটকে ছোটর মান দিয়ে, ওস্তাদকে ওস্তাদের মান দিয়ে, মা বাবাকে মা বাবার মান দিয়ে, পাড়া প্রতিবেশীকে পাড়া প্রতিবেশীর মান দিয়ে, সুন্দরভাবে সাবলীল ভাষায় কথা বলা, আচরণ করা, এটার নাম আদব। প্রত্যেকটা জিনিস আপন আপন স্থানকে স্থানে রাখার নাম আদব। বড়দেরকে সম্মান করা, সম্মান এটা তার স্থান। মা বাবাকে সম্মান করা, তাদের হকগুলো আদায় করা, এটা আদব। ওস্তাদকে ওস্তাদের হক আদায় করা, এটা আদব। হ্যাঁ, এই হক আদায় হক আদায়ের স্থানে রাখা, যেভাবে করা দরকার সেভাবে করা, এটা আদব। ছোটকে স্নেহ করা, যেভাবে করা দরকার তার হক যেটা সেটা সেভাবে করে দেওয়া, এটার নাম আদব।
যে জিনিস যেভাবে করা দরকার সেটা সেভাবে করার নাম আদব। আমার এবাদতের ক্ষেত্রেও আদব আছে। এবাদতকে আল্লাহ যেভাবে করতে বলছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে তরিকা আছে সে তরিকা আর নিয়ম মেনে সুন্দরভাবে করার নাম আদব। তাহলে আদবের মাধ্যমে বান্দা আল্লাহর কাছে আল্লাহর কাছেও শ্রেষ্ঠ হয়, বান্দার কাছেও শ্রেষ্ঠ হয়, এই জমিনও শ্রেষ্ঠ হয়, আল্লাহর কাছেও শ্রেষ্ঠ হয়। আদববিহীনকে, বেয়াদবকে কেউ ভালোবাসে না। এজন্য বেয়াদবি পরিহার করতে হবে, হ্যাঁ, শক্ত কালাম পরিহার করতে হবে, উচ্ছৃঙ্খল কথাবার্তা পরিহার করতে হবে। এর মাধ্যমে ব্যক্তি জীবনে শান্তি আসে, সামাজিক জীবনে, পারিবারিক জীবনে, সব জীবনে শান্তি আসে। তাহলে শান্তির অন্যতম একটি চাবিকাঠি হলো আদব। আদবের মাধ্যমে ব্যক্তি সম্মানিত হতে পারে, আর বেয়াদবের মাধ্যমে ব্যক্তি লাঞ্ছিত এবং ঘৃণিত হয়। এজন্য সবসময় প্রতিটি কাজে, প্রতিটি ক্ষেত্রে, প্রতিটি মানুষের সাথে আদব বজায় রাখা, আদবের খেয়াল রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। আল্লাহ পাক আমাদের সকলকে সর্বদা সর্বস্থানে সর্বকাজে সকলের সাথে আদবের সাথে চলার তৌফিক দান করুক। আমি আপনাদের সুস্বাস্থ্য কামনা করি। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। একে অপরের জন্য দোয়া কামনা করি, দোয়া চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।